মুহূর্তে যে খবরের থেকে নজর রাখবো প্রাথমিক করসদ সচিবকে তলব এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে এর দু হাজার বারো টেটের প্যানেলের তথ্য নিয়ে হাজিরার নির্দেশ এই বিষয়ে আরো বিস্তারিত বলবে অর্পিতা হাজিরা রয়েছে আমাদের সঙ্গে অর্পিতা দেখো তোমাকে জানি রাখি যে গত শনিবার ইডির আধিকারিকরা অয়েন শীলের বাড়িতে গিয়ে সেখানে তল্লাশি করেন এবং সেখান থেকে দু হাজার বারো টেক সংক্রান্ত একাধিক যুক্ত হয় আর তারপরেই ইডি আজকেই সমন পাঠিয়েছে এবং তলব করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের সেক্রেটারিকে তাকে আজ সকাল এগারোটার সময় আহ সিজিওতে অর্থাৎ ইডির যে দপ্তর রয়েছে সিডিও কমপ্লেক্সে তাকে হাজির হতে বলা হয়েছে সমস্ত ডকুমেন্ট নিয়ে দু যে টেট সমস্ত সমস্ত কিছু অর্থাৎ প্যানেল সেকশন নিয়ে কারণ এই অয়নশীলের বাড়ি থেকে দু সালের যে টেট সেই টেট এক্সামিনেশনের সমস্ত নথি পাওয়া গিয়েছিল সেখানে লিস্ট পাওয়া গিয়েছিল থেকে যেটা মনে করছিলেন যে দুর্নীতি তার দুর্নীতি তার অনেক তারা নথি এবং ডকুমেন্ট তারা পেয়েছেন আর সেই প্রাইমারি তাকে তলব করা হয়েছে আজ সকাল এগারোটার সময় এখন দেখান যে তিনি আসেন কিনা কারণ দু হাজার সালের সমস্ত যে নথি রয়েছে কোন কোন সেখানে কতজনের সেখানে চাকরি হয়েছিল কতজনের লিস্ট ছিল কিভাবে নিয়োগ হয়েছিল সমস্ত বিষয়টা নথিয়ে